গেলে পায়রাকে যত্ন নিতে হয়।
কি করতে হয়? বেশ
ঠিক আছে,
হ্যাঁ না,
কাকা, অত মানে এটা পুরো স্টপ হয়ে গেছিলো, ঠিক আছে, কোন আঙুল লেগে। আমি বলছি একটুখানি বলো, ঠিক আছে,
এর জন্য আপনার এই গোপাল pigeon শপে সব রকম ওষুধ পাওয়া যায়।
যেটু একবার তোমার নামটা আর একবার বলো, সেইটা।
আমার নাম সাধন ব্রহ্মচারী, আমি বেলঘরিয়ায় থাকি।
বেলঘড়ি।
সরি, এখন পায়রা আমি পুষছি অনেক দিন, দীর্ঘদিন হয়েছে। এই পায়রা পোষার সব থেকে প্রথমে আরম্ভ করেছিলাম আমি শখে, যে দু চারটে পায়রা কিনে ভালো লাগে কিনে, তারপর থেকে বাড়তে বাড়তে এখন আমার প্রায় একশো দেড়শো পায়রা হয়ে গেছে।
আচ্ছা,
এখন এই সময়ে পায়রাকে যদি অত পায়রার মধ্যে কোন পায়রার রোগ কী হয়েছে এটা নজর করে বোঝাও খুব কঠিন। সেই জন্য আপনাকে কিছু কিছু ওষুধ আছে, যেমন ধরুন এই ওষুধটা, ঠান্ডার সময় এই ওষুধটাকে আপনি জলে এক চিমটি দিয়ে দিনে তিনবার করে খাওয়াবেন এবং ঠান্ডার হাত থেকে আপনি এটা অনেক রক্ষা পাবেন।
বেশ পাবে,
এবং পায়রা জানেন তো গরম সহ্য করতে পারে, কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে।
ঠান্ডা সহ্য করতে পারে না
এই ঠান্ডার জন্যই আপনাকে এই ওষুধটা ব্যবহার করতে হবে। আর সব থেকে আরও আছে যে পায়রার লিভারকে আপনার ঠিক রাখতে হবে।
লিভার।
কি করে ঠিক রাখবেন লিভার? লিভার কারণ পায়রার অভ্যেস হচ্ছে খুঁটে খুঁটে খাওয়া। এই যে খুঁটে খুঁটে খায়, এর মধ্যে খাবারের সঙ্গে আপনার ময়লা যায়, কাকড় বা বিভিন্ন রকমের ময়লা পায়রার শরীরের ভিতর ঢুকে, এবং এরপরে ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়, এবং এই ব্যাকটেরিয়ার ফলে আপনার পায়রা ক্রমশ অসুস্থ হতে থাকে।
হ্যাঁ
আপনি হয়তো দেখবেন পায়রা কোণে গিয়ে ঝিমোচ্ছে, আপনি তো বুঝতে পারছেন না যে কেন ঝিমোচ্ছে।
হ্যাঁ,
এই ঝিমোনোর কারণ কিন্তু পায়রার অনেক রকম আছে। পায়রার পেটের গন্ডগোল হলেও পায়রা ঝিমোবে, পায়রা ঠান্ডা লাগলেও পায়রা ঝিমোবে। তা আপনাকে এটা ধরে নিতে হবে যে কি হয়েছে, এবং পায়রার এই লিভারের দিকে আপনাকে নজর রাখতে হবে। যার জন্য লিপ ফিফটি টু আছে, এই লিপ ফিফটি টু আছে না,
হ্যাঁ,
এই লিপ ফিফটি টু আপনাকে খাওয়াতে হবে। লিপ ফিফটি টু অন্তত সপ্তাহে তিন দিন আপনি খাওয়াবেন, সপ্তাহে তিন দিন।
সপ্তাহে তিন দিন।
এটা খাওয়ালে পায়রা যতই আজে বাজে জিনিস খাক, পায়রা ঠুকরে ঠুকরে খায়, অনেক ময়লা পায়রার পেটের মধ্যে যায়। এবং এই লিপ ফিফটি টু যদি আপনি ইউজ করেন তাহলে তার থেকে লিভারের থেকে আপনি অনেক সুরাহা।
আর কতটা জলে কতটা পরিমাণ দেব?
এটা লিকুইড আপনার এক লিটার জলে এই এক এক এর মুষ্টিটা ভর্তি করে আপনি দিয়ে দেবেন।
এক লিটার জলে
আপনার যেরকম পায়রা থাকবে সেই হিসাবে আপনি দেবেন। আপনার যদি দু লিটার জল লাগে দু মুষ্টি দেবেন, যেরম যেরম লাগবে আপনার সেই অনুযায়ী করবেন। এইটা এইটা গেল লিকুইড। এর সঙ্গে এই লিকুইড কিন্তু আপনি সবসময় ইউজ করবেন, সপ্তাহে তিন দিন,
সবসময়, সপ্তাহে তিন দিন
বর্ষাকালে বিশেষ করে করবেনই।
বর্ষাকালে।
তারপরে দেখুন আছে আপনার এইটা বড়টা আসি, এই দেখুন এই এই ওষুধটা দেখছেন, এই ওষুধটা আপনার পায়রার অনেক রকম কাজে লাগে, হজম থেকে আরম্ভ করে সব কিছুতে আপনার কাজে লাগে।
এইটা
এই ওষুধটা আপনি খেতে পারেন। এই যে লিভার টনিকের মতন কাজ করবে এটা, এটা এটা হজম করাবে পায়রাকে,
লিভার টনিক।
ঠিক আছে? এই মাদিটা,
এটাকে কীভাবে দেবে যে ওষুধটা দেখালেন এটা?
হ্যাঁ ওই ওই এই দেখুন, কারণ পায়রার এক একটা সময়ে এক এক রকম ভিটামিন খাওয়াতে হয়, vitamin A B C D E আছে, কিন্তু আপনি তো অত হিসাব করে খাওয়াতে পারবেন না, আপনাকে এই জন্য মাল্টি স্টার খাওয়াতে হবে।
ওরকম মাল্টিস্টার না, মাল্টিস্টার
মাল্টি স্টার, এই মাল্টি স্টার হচ্ছে মাল্টি ভিটামিনের কাজ করে, মানে এতে সব রকম ভিটামিন এর মধ্যে আছে, সেই জন্যই এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন। প্লাস এটা আছে দেখুন, এটা পায়রার যদি কোনো লিভারের কোনো ফাংশনের কোনো রকম ট্রাবলস হয় তখন আপনি এই ওষুধটা ব্যবহার করবেন।
এই ওষুধটা
এগুলো হচ্ছে আগে ব্যবহার করবেন, কিন্তু এটা যদি অসুখ হয়ে যায় তারপরে এটা ব্যবহার করবেন।
এগুলো। আচ্ছা,
এটা গোপাল পিজির শপে আপনি সবসময় পেয়ে যাবেন, যখনই আসবেন তখনই পাবেন।
সবসময় পেয়ে যাবো।
আর এই একটা আছে আপনার টেট্রাসাইক্লিন, এটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিকের কাজ করে। যদি পায়রা দেখবেন অনেক সময় গলায় ঘা হয়, পায়ে আপনার এরকম মশার কামড়ে বলুন, পক্সে বলুন, এগুলো হয়, টেট্রাসাইক্লিন এটা জলে গুলে আপনি খাইয়ে দিতে পারেন।
এটা কদিন খাওয়াতে হবে?
এটা কমসে কম আপনি তিন দিন খাওয়াবেন, তিন দিনে যদি না কমে আপনি তারপরে আরও তিন দিন খাওয়াবেন।
তিন দিন, আরও তিন দিন, তিন দিন তিন দিন করে
তিন দিন করে পায়রার মোটামুটি যেই ওষুধ খাওয়ান আপনি সেটা তিন দিনের কোর্স খান।
তিন দিনের।
এই তিন দিন আপনাকে খাওয়াতেই হয়। যেমন আমাদের দেখবেন অ্যান্টিবায়োটিক যদি আমরা মানুষেরা খাই, তাহলে আমাদের ডাক্তার পাঁচ দিনের ওষুধ দেয়, বলে একটা করে দুটো করে পাঁচ দিন খাবেন, দশটা।
হ্যাঁ,
পায়রারও এরকম, যে কোনো ওষুধ আপনি খাওয়াবেন তিন দিন, তিন দিন পরে যদি না কমে তখন আপনি সেটাকে আবার বাড়িয়ে দেবেন।
তিন দিন সেটাকে বাড়াবো, বাড়ালে সেই তিন দিন বাড়াবো।
হ্যাঁ, তিন দিন মোটামুটি এই ওষুধ খাওয়ালেই আপনি এই বর্ষাকালে বর্ষাকালের জন্য আপনি পায়রা থেকে রেহাই পাবেন।
আচ্ছা, বর্ষাকালের জন্য
সেটা বলি, আপনার এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুক, বেশি বেশি করে কমেন্ট করুক, শেয়ার করুক। আর আমরা এই গোপাল pigeon শপে সমস্ত পায়রা বলুন, ওষুধ বলুন, পায়রা রক্ষণাবেক্ষণের যাবতীয় সব কিছু আপনি এখানে পাবেন। আমি আপনার এই চ্যানেলকে সমর্থন করছি এবং এই চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর এটাকে আপনি কমেন্ট করুন। যদি কোনো কমেন্টের কিছু জানতে চান তাহলে এই নাম্বারে আপনি ফোন করলে।
এই নাম্বারে, যেটা তোমার নাম্বারটা একটু বলবে?
আমার number nine two three nine zero zero seven three one five.
Nine two three nine zero zero seven three one five
Number nine two three nine zero zero seven three three one five.
seven three.